ঠিক সময়ে অফিসে যায় ঠিক মতো খায় সকালবেলা টিফিন বাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনেই টিফিন করে জামা কাপড় কে কেচে দেয় চা করে কে আগের মতো দুর্গার মা কটায় আসে আমায় ভরে উঠতে হতো সেই সারটা পরে এখন ক্যাটকেটে সেই নীল রংটা নিজের তো সব ওই পছন্দ আমি অলিভ দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি বাপাস ফেরে দোকান শিব বন্দি জানলা থেকে দেখতে পেতাম রিকশা থামলো অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায় দাসের বন্ধু ছায়পাশেরও বন্ধুরা সব আসে এখন টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো গেলাস গড়ায় বোতল গড়ায় টলতে টলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি তখন তো আর হুঁশ থাকে না রাত বিড়েতে কে আর দেখবে কেন ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরতো তখন কোন মেয়েটা সেই মেয়েটা সে তো কবে সরে এসেছে বেশ হয়েছে উচিত শাস্তি অতকাণ্ডে মেয়েটা যে গন্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বোনকুলে তো কেউ ছিল না হলে ভাত বেড়ে দেয় কে ডেকে দেয় সকাল সকাল রাত্রি রেখে দরজা খুলে ঝপ্কি পোহায় হাজার রকম কার বিছানায় ঘুমোয় তবে কার গায়ে হাত তোলে এখন কার গায়ে হাত তোলে এখন